প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণী প্রথম সেমেস্টারের এডুকেশনের পঞ্চম অধ্যায় শিক্ষার সংস্থাসমূহ। এই অধ্যায়ের কিছু এমসিকিউ। এই এমসিকিউগুলি আমি দুটি পর্বে তোমাদের ভাগ করে দিলাম, তোমরা দেখে নিও। প্রথম প্রশ্ন, আধুনিক শিক্ষায় প্রত্যক্ষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানটি হল বিদ্যালয়। বিদ্যালয় কথাটির ইংরেজি প্রতিশব্দ স্কুল। স্কুল শব্দটি এসেছে গ্রিক শব্দ স্কুল থেকে। স্কুলের অর্থ হল অবসর সময়ে একটি তাত্ত্বিক জ্ঞানের বিশেষ আলোচনা। শিক্ষালয়কে মানুষের খাবার টেবিলের সঙ্গে তুলনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যালয় হবে সমাজের প্রতিচ্ছবি বলেছেন ফ্রয়েবেল। বিদ্যালয়কে simplified, purified and better balance society হিসেবে আখ্যা দিয়েছেন জন ডিউই। শিক্ষার আদর্শগুলিকে চরিতার্থ করতে হলে বিদ্যালয় হবে এক একটি পরীক্ষাগার, মতবাদটি হল শ্রী অরবিন্দের। বিদ্যালয় হল সমাজের ক্ষুদ্র সংস্করণ, মতটি হল জন ডিউইয়ের। সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয় বিদ্যালয়কে। বিদ্যালয়ের উদ্দেশ্য হল ব্যক্তি তথা সামাজিক উন্নয়ন। বিদ্যালয়ের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয় অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। শিশুর প্রথম বিদ্যালয় হল তার মায়ের কোল, উক্তিটি করেছেন কমেনিয়াস। আধুনিক বিদ্যালয়ের শিক্ষা হল নিয়ন্ত্রিত শিক্ষা। স্কুল অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতা জন ডিউই। বিদ্যালয়গুলিকে সরকারি সংস্থা দ্বারা অনুমোদন দানের প্রধান কারণ হল শিক্ষার মান বজায় রাখা। বিদ্যালয় হল সরল, পবিত্র, সুষম সমাজ, উক্তিটি হল জন ডিউইয়ের। বিদ্যালয়ের একটি বিশেষ কাজ হল অতীত ঐতিহ্যের সঞ্চালন। বিদ্যালয়ের সর্বনিম্ন স্তর হল প্রাক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর হল বিশ্ববিদ্যালয়। বিদ্যালয় হলো একটি আংশিকভাবে কৃত্রিম সমাজ বলেছেন পার্সিনান। বিদ্যালয় হলো সামাজিক সমিতি, মতটি হলো ম্যাকাইভারের। শিক্ষাক্ষেত্রে বিদ্যালয়ের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো পুঁথি নির্ভর শিক্ষা। শিক্ষাক্ষেত্রে পরিবারের ত্রুটি হলো শিক্ষাবিজ্ঞান সম্পর্কে জ্ঞানের অভাব। পরিবার কী ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? অনিয়ন্ত্রিত। পরিবারকে প্রাথমিক গোষ্ঠীর অগ্রগণ্য ও সবচেয়ে আদর্শ গোষ্ঠী বলেছেন কুলি। শিশুদের প্রথম সুঅভ্যাস গঠিত হয় পরিবারে। শিশুর জীবনে সবচেয়ে সুন্দর আনন্দময় স্থান হলো পরিবার। শিশু প্রথম কথা বলতে শেখে পরিবারে। একজন আদর্শ মা 100 জন বিদ্যালয় শিক্ষকের সমান বলেছেন জর্জ হারবার্ট। শিশুর মধ্যে প্রথম প্রাক্ষবিক বিকাশ ঘটে পরিবারে। শৈশব থেকেই শিশুকে সুঅভ্যাস গঠনের শিক্ষা দেয় পরিবার। পরিবারকে রাষ্ট্রের ভিত্তিস্থল হিসাবে আখ্যা দিয়েছেন কনফুসিয়াস। মায়েরাই হচ্ছে আদর্শ শিক্ষিকা, উক্তিটি করেছেন ফ্রয়েবেল। সমাজের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান হলো পরিবার। পরিবারের একটি বৈশিষ্ট্য হলো দায়িত্বশীলতা। শিক্ষাক্ষেত্রে পরিবারের ত্রুটি হলো শিক্ষাবিজ্ঞান সম্পর্কে জ্ঞানের অভাব। এসএলসির পুরো নাম হলো School Level Certificate. Society an Introductory Analysis গ্রন্থটির রচয়িতা হলেন ম্যাকাইভার ও পেজ। ফান্ডামেন্টাল অফ সোসাইটি গ্রন্থটি লিখেছেন জিসবার্ট। পিতামাতা বা অন্যান্যরা শিশুর বিকাশের উপযোগী আচরণ করে থাকে, তাই হলো আদর্শ পরিবার, উক্তিটি করেছেন জন ডিউই। বিদ্যালয় কোনো দালান বাড়ি নয়, একটি বাজার নয়, কোনো প্ল্যাটফর্ম নয়। বিদ্যালয় হলো একটি প্রাণচঞ্চল পবিত্র স্থান, উক্তিটি করেছেন MS Balakrishna Koshi. পরিবার হলো শিশুর শিক্ষাক্ষেত্র। পরিবার হলো সংস্কৃতির পীঠস্থান। শৈশবের শিক্ষায় মায়ের প্রভাব সবচেয়ে বেশি বলেছেন পোস্তালসি। পরিবারকে আদি সামাজিক প্রতিষ্ঠান বলে উল্লেখ করেছেন ব্যালার্ড। পরিবার যৌথ সম্পর্কের ভিত্তিতে গঠিত একটি গোষ্ঠী। পরিবার কী ধরনের প্রতিষ্ঠান? সামাজিক। পরিবার হচ্ছে পিতামাতার সঙ্গে সন্তানদের পারস্পরিক সম্পর্কের বন্ধনে আবদ্ধ একটি ব্যবস্থাপনা বলেছেন ক্লেয়ার। শিশু তার নাগরিকতা সম্বন্ধে প্রাথমিক জ্ঞান লাভ করে মাতার চুম্বন এবং পিতার স্নেহের স্পর্শে, উক্তিটি বলেছেন জোসেফ ম্যাজিনি।